নবম শ্রেণীর ছাত্রী 9 মাসের অন্তঃসত্ত্বা, থানায় মামলা। সোনাই থানা এলাকার নগদিগ্রাম দ্বিতীয় খণ্ডে এক নাবালিকার অন্তঃসত্ত্বা হওয়ার ঘটনায় তৈরি হয়েছে চাঞ্চল্য। এ মর্মে গতকাল অর্থাৎ শনিবার একটি মামলাও জমা পড়েছে সোনাই থানায়। তদন্ত শুরু করেছে পুলিশ। এতে মঞ্জেশ বড়াই নামে এক যুবককে অভিযুক্ত করা হয়েছে। এ খবর পাওয়া পর্যন্ত ধরপাকড়ের কোনো খবর নেই। জানা গেছে, 9 মাসের অন্তঃসত্ত্বা নাবালিকা নবম শ্রেণীর ছাত্রী। ওই নাবালিকার আদি বাড়ি ধলাইয়ের ভুবনখালে। নগদিগ্রাম দ্বিতীয় খণ্ডে এক ব্যক্তির বাড়িতে থেকে কৃষিকাজ করেন তার বাবা। ওই ব্যক্তির দেওয়া বাসগৃহেই থাকে নাবালিকার পরিবার। নাবালিকার অন্তঃসত্ত্বা হওয়ার ঘটনা প্রাথমিকভাবে প্রকাশ্যে আনতে অস্বস্তি বোধ করছিল পরিবার। দেখতে দেখতে ভ্রূণের বয়স 8 মাস পেরিয়ে গেলে নিরুপায় হয়ে স্থানীয় জনকল্যাণ মহিলা সমিতির নজরে নেয় তারা। গতকাল মহিলা সমিতির সভানেত্রী চম্পা দাস ও সম্পাদিকা রূপানাথ নাবালিকাকে সঙ্গে নিয়ে সোনাই থানায় হাজির হন। মহিলা সমিতির নেত্রীদের কাছ থেকে জানা গেল, অন্তঃসত্ত্বা মহিলার বয়ান নেওয়ার চেষ্টা করেছেন তারা। একবার নগদি গ্রামে যে ব্যক্তির বাড়িতে তারা থাকে, সেই লোকটির ট্র্যাক্টর চালক মঞ্জেশ বড়াইয়ের নাম নিলে আরেকবার প্রাইভেট টিউটারের নাম নিচ্ছে সে। তবে পুলিশের কাছে দেওয়া জবানবন্দিতে শুধু মঞ্জেশ বড়াইয়ের নামই নিয়েছে। নগদির গ্রামে যে ঘরে তারা থাকে, সেখানেই তার সঙ্গে অপকর্মটি করেছে মঞ্জেশ, এও জানায় নাবালিকা। এদিকে নাবালিকাকে নিয়ে মহিলা সমিতি থানায় পৌঁছেছে খবর পেয়ে সেখানে হাজির হন ঘর মালিক। তিনি জানান, নাবালিকার বাবা গত 15 বছর ধরে তার বাড়িতে থেকে কৃষিকাজ করেন। ধলাই থানা এলাকার ক্লেভার হাউসের মঞ্জেশ বড়াই তার ট্র্যাক্টর চালায়। এই ঘটনায় মূল অভিযুক্ত মঞ্জেশই হবে এমনটিই সন্দেহ করছেন তিনিও। এই ঘটনার যথাযথ তদন্ত চায় জনকল্যাণ মহিলা সমিতি। সন্দেহভাজন সবাইকে তদন্তের আওতায় আনার দাবি জানিয়েছে তারা। প্রয়োজনে সবার ডিএনএ টেস্ট করা হোক, এটাও চায় সমিতি। অবশ্য মহিলা সমিতির নেত্রীরা এও জানিয়েছে, বিষয়টি নিয়ে আলোচনার জন্য একটি বৈঠকে মঞ্জেশকে ডাকা হয়েছিল। সে জানিয়েছে সে নির্দোষ, তাকে ফাঁসানো হচ্ছে। অপর একটি সূত্রে জানা গেছে, ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে একটি পক্ষ। তবে জানা যায়নি এরা কোন পক্ষ। পুলিশি তদন্তেই সব কিছু পরিষ্কার হবে আশাবাদী স্থানীয় মানুষ। এদিকে গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রে মহিলা উদ্যমিতা অভিযান প্রকল্পের 10,000 টাকার চেক আনুষ্ঠানিকভাবে তুলে দেন আত্মসহায়ক গোষ্ঠীর মহিলাদের হাতে। এদিন লক্ষ্মীপুরে 19,318 জন মহিলাকে দেওয়া হয়েছে চেক। চেক তুলে দিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, যারা চেক পেয়েছেন তারা প্রত্যেকেই লাখপতি দিদি হতে পারবেন যদি 10,000 টাকাকে প্রকৃতভাবে কাজে লাগিয়ে ছোটোখাটো উদ্যোগ গড়ে স্বনির্ভর হতে পারেন। তাহলে পরের বছর সরকার প্রত্যেক মহিলাকে 25,000 এবং এর পরের বছর আরও 50,000 টাকা দেবে।
এভাবেই অসমের মহিলারা সমাজের সবলীকরণের মাধ্যমে মাথা উঁচু করে বাঁচবেন। এদিন মুখ্যমন্ত্রী বেলা 10টায় হেলিকপ্টারে করে এসে প্রথমে লক্ষ্মীপুর চা বাগান খেলার মাঠে অবতরণ করেন। এরপর সোজা চলে যান বিন্নাকান্দিতে। সেখানে বিজেপির নবনির্মিত বিন্নাকান্দি মণ্ডল কার্যালয়ের ফলক উন্মোচন সহ ফিতা কেটে দ্বারোদ্ঘাটন করেন কার্যালয়ের। মণ্ডল কার্যালয়টি উৎসর্গ করা হয় ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে। এরপর ফুলের তলে আসেন তিনি। ফুলের তলে বিজেপির লক্ষ্মীপুর মণ্ডল কার্যালয়েরও উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কার্যালয়টি উৎসর্গ করা হয়েছে প্রয়াত প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর নামে। এদিন লক্ষ্মীপুরবাসীর মন জয় করতে লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রটির জন্য নতুন 3000 অরুণোদয় দেওয়ার কথাও ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী।